Formatting succeeded. গাড়ি চালাইবার আগে, গাড়ি আপনি সামান্য একটু চালাইবার আগে দেখতে হইব ড্যাশবোর্ডের সব বাতি নিপছে নি। ড্যাশবোর্ডের বাতি নিবার আগে আপনি চালাইতে পারতেন না, চালাই না এখন। ও ইন্দাই ঘুরতো না, ক্লাচ করুন, ক্লাচ করুন। ওই তো নো যে ডাইন সাইডে লাল গাড়ি ওগুলাই ঘুরতো না, বামে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সামনে থেকে ঘুরায়। যদি ঘুরাইতে হয় তাহলে বামে বেশ করে চাপিয়া দেন চালাই, বামে বেশ করে চাপিয়া তো ঘুরাইতে হইব। তাহলে কি হইব, আপনার বাম সাইডে আর জায়গা নাই, আর ডাইন সাইডে দেখতে হইব যে খালি আছে নি, opposite side, opposite opposite side যদি পুরা খালি থাকে তখন আপনার গাড়ি ঘুরাইলে কোনো প্রবলেম নাই। ক্লাচ করুন, ঘুরেন বামে, তাও আরো বামে আপনি চাপতে পারতা। ঘুরেন ডাইনে, পুরা ডাইনে ঘুরাইন, ডাইনে সিগন্যাল নাই তো অন পিছর গাড়ি বুঝতে পারেন না যে আপনার কর্তা কিতা। আবার ক্লাচ ও বাম দেখুন, ক্লাচ পুরা করুন, দেন ওই যে ব্রেকও পাওয়ান জেলা ক্লাচ করছেন না, দেন এই গাড়ি বন্ধ হয়েছে না, কিন্তু অন্য গাড়ি বন্ধ হয়ে যাব। চালাই না হয়েছে না, গতি তো আরো বাড়তো।
চালানির মাঝে ঘুরাইলে যখন।
জি।
যাইন চালাইন জিরো কিলোমিটার স্পিডে দুই নম্বর গিয়ার হইতো না, যাইন স্পিড ক্লাচ চালান কিন্তু হইলো মান্দাড়াইবার কালকে নো পাল্লা গাড়ি চালাইলা।
তিনজন
চেঞ্জ,
আজকে রতর বন্ধ, তারা এই বই থাকতো যখন তো প্রেসিডেন্ট আইলো খুঁজে আইতো।
আসলে ভাই এটা মিটার আমি তো বুঝি না।
ক্লাচ ছাড়ুন, ক্লাচ ছাড়ুন, পুরা ছাড়ুন। গতি বাড়লে পুরা ক্লাচ ছাড়তা, সামান্য একটু ক্লাচ ধরা থাকলে গাড়ি বালা চলবো, কিন্তু গাড়ি কিডনি নষ্ট হয়ে যাব, ক্লাচ প্লেট প্রেসার প্লেট ওগুলা নষ্ট হইব, গাড়ি মোবিল খাওয়া আরম্ভ করবো, অনেক কাম করবো শুধু ও ক্লাচ সামান্য একটু চাপ দিয়ে রাখার কারণে। তাহলে গাড়ি যখন স্পিডে চলবো তখন পুরা ক্লাচ ছাড়া থাকবো। চেঞ্জ। হুম এক হাত দিয়ে সবসময় গাড়ি চালাইতে হবে, এটাও ম্যান্ডেটরি নাই, দুই হাতও মাঝে মাঝে থাকতো। ব্রেকও পাও, আপনি উদাহরণ আনেছেন, সামনে সিচুয়েশনের উপরে ডিপেন্ড করবো আপনার পাও কোনা না থাকতো। যদি দেখেন যে আমার ব্রেক করা লাগবে সামনেতে, ব্রেকই পাও থাকতো।
এখানে
হুম আছে ইন্ডিয়ালে উবাই থাকছে, তে তার পিছে কেন যাইতে আপনার কাছে গিয়া কেন ঘুরাইবা? এত লড়তো না, এত উবাত ডাইনে তার গাড়ি নষ্টও থাকতে পারে। কাছে গিয়ে যে গাড়ির ওভারটেক করবা, এটা কাছে গিয়া না ঘুরানে, দূরে থেকে আগে তার পিছনে থেকে পুরা গাড়ি বার করা, এরপরে যাওয়া। কাছে থাকতে যদি ঘুরান বেশি ঘুরান লাগবে। এইসব যদি আপনার আর একটা গাড়ি ওভারটেক করে তো ওভারটেক করতে পারতেন না, ব্রেক ক্লাচ পুরা। দূর থেকে দেখুন যেন সামনে গাড়ি আপনার চলে কিনা, যদি না চলে তো আপনার গতি বাড়তে পারতো না।
মোবাইল
ডাইনে ডাইনে সিগন্যাল দেন, ক্লাচ পুরা ডাইনে, ক্লাচ পুরা বাই ঘুরান যাই, ঘুরান বেশ করি বামে, আবার clutch brake, hello signal off, ডাইনে ডাইনে যান, কমাইয়া লারাইন যান ডাইনে। ও রিক্সার ওভারটেক করতে আপনি অন থেকে ওভারটেক করতা, কাছে গিয়ালে যেন না ঘুরানি লাগে। ও ওভারটেক করার সময় কোনো ঘুরানি নাই, ওভারটেক করার আগে দূরে থাকতে থাকে, তার পিছনে থেকে পুরা গাড়ি বার হয়ে যেত। কাছে গিয়ে স্টার্টিং ঘুরাইতা, আপনার আপনার বেমার হইলো আপনার কাছে গিয়ে স্টার্টিং ঘুরাই যাই, চেঞ্জ গিয়ার, হাতরে আরো নরম করুন, ডাইনাত আরো নরম করুন। আপনি স্টার্টিং লড়াইয়ের সময় বেশি যায় কি, এর কারণে হলে যদি স্টার্টিং শক্ত করে ধরা হয় তাহলে ঘুরাইলে বেশি যাইব। ক্লাচ করুন, ব্রেক করুন, ডাইনে, আবার ক্লাচ করুন, ডাইনে, বামে। অত দূরে যান কেন, অতটা খাটান কেন ভাই? কিন্তু রাস্তা ছোট না নি, অতটা যদি ঘুরান তো পুরা ডাইনে গেল গিয়ে। ঘুরান সময় অল্প করে ঘুরান, আরো এত চেঞ্জ করেন ভাই। এটা।
ব্রেক।